আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা আর শুভেচ্ছা। তো বন্ধুরা, আজকের ব্লগটা আমি বিকাল তিনটা থেকে স্টার্ট করলাম। তো এখন আমি রান্নাবান্না করে নেব, যেহেতু রোজার দিন সেহেতু তিনটা থেকে রান্নাবান্নাটা শুরু করি, কারণ তিনটা থেকে রান্না শুরু করলে আর কি ইফতারের আগে সব কিছু রেডি হয়ে যায়, ইফতারের পর আর কোনো ঝামেলা করতে হয় না। তো এখানে দেখতেই পাচ্ছ যে আমি কাঁচা কলা বের করে নিচ্ছি। তো এই কাঁচা কলাগুলো আমার শ্বশুর নিয়ে আসছিল বাজার থেকে, তো এগুলো আর বের করাই হয়নি, এভাবেই রেখে দিছিলাম। আর এখানে দেখো ধনিয়া পাতা আর আছে, নিচে আছে ঢেঁড়স, তো এগুলো এভাবেই পড়েছিল, গতকালকে রাতে নিয়ে আসছিল আর দেখিনি। তো এখন আমি ধনিয়া পাতাগুলো বেছে তারপরে ফ্রিজে রেখে দিব। আর ঢেঁড়সগুলো দেখি ভাজি করব নাকি। আমার শাশুড়ি আম্মা বলতেছিল যে আজকে থাক করার দরকার নেই, কালকে করো, আর আজকে অনেক তরকারি আছে সেগুলো করতে হবে, আর কাঁচা কলার একটা তরকারি রান্না করতে হবে। তো এই দেখো আমার ধনিয়া পাতাগুলো বাছা শেষ। আর এই সিজনে তো ধনিয়া পাতা পাওয়াই যায় না, মানে এখন পাওয়া যাবে অল্প অল্প, আর পনেরো কি বিশ দিন গেলে আর এদিকে পাওয়াই যাবে না। তো ভাবতেছি যে এই ধনিয়া পাতাগুলো কিভাবে রেখে দিলে অনেক দিন থাকবে, আর তোমরা কিভাবে ধনিয়া পাতা ফ্রিজে রাখো সেটা আমাকে জানলে অবশ্যই কমেন্টে জানাই দিও। আর আসলে ফ্রেশ জিনিসের একটা মজা, আর ফ্রিজ থেকে বের করে সেটা হচ্ছে আর একটা মজা, তো ওই জন্য আর কি রাখি না কোনো কিছু ওভাবে। আর এদিক দিয়ে দেখো এখন আমি ভাত বসিয়ে দিলাম, ভাতটা হতেই ধরছে প্রায়। তো এটা রান্না করতেছি ইফতারের পরে খাওয়ার জন্য। ইফতারের পরে একটু নাস্তা টাস্তা করে তারপর অল্প করে একটু ভাত খাওয়া হয়, সবাই খায়। আর এখানে দেখো আমি চাল ধোয়া পানি রেখে দিলাম। তো এই চাল ধোয়া পানিটা রেখে দিছি কারণ এখানে আমি কলা কেটে রাখবো। তো কাঁচা কলাতে যেহেতু অনেক আঠা থাকে, সেহেতু চাল ধোয়া পানিতে কাঁচা কলাটা কেটে রাখলে আর আঠাটা মানে উঠে না, কালো কালো যে একটা আঠা উঠে থাকে তো সেটা আর উঠে না। তো এ দেখো এখন আমি কাঁচা কলাগুলো কেটে নিচ্ছি, আর বেশি করে একদম কাটতেছি, মানে সবুজ রংটা যেন একদম চলে যায়, আর সবুজ রংটা থাকলে কিন্তু আঠাটা আর বেশি থাকে। তো চলো আমি কাজ করি আর তোমরা আমার ব্লগটাকে দেখতে থাকো। মোটা করে কেটে নিলাম। তো এটা দিয়ে একটা ডালের মতো সবজি হবে। আর দেখতে পেলেই যে পানিটা কতটা সাদা ছিল, আর এখন পানিটা কতটা কালচে রং হয়ে যাচ্ছে, একটু পরে আরও কালো হয়ে যাবে।
আর এদিক দিয়ে আমি এখন মাছটা বের করে নিলাম। তো এটা ছোট মাছ কালকে রাতে নিয়ে আসছিল, তো আমার শাশুড়ি মা সুন্দর করে কেটে বেছে তারপরে রেখে দিছিল নর্মাল ফ্রিজে। তো আমি বের করে নিলাম ওইখান থেকে। এখন জাস্ট একটা ধোয়া দিয়ে তারপরে বসিয়ে দিব। তো বন্ধুরা চলে আসলাম মাটির রান্নাঘরে। তো এখানে আমার শাশুড়ি মা রান্না করতেছিল। তো উনি বলল যে তুমি একটু তরকারিটা দেখো, আমি নামাজ পড়ে আসি। তো আমি তরকারিটা দেখতেছিলাম আর উনি আসরে নামাজ পড়তে গেছে। তো ইফতারে তো বেশি টাইম নেই, তাই আর কি সবাই মিলে কাজকর্মগুলো সেরে নেই। আমার ননদ, শাশুড়ি মা, আমি তিনজন মিলেই কাজগুলো করি। আর এদিক দিয়ে দেখো ছোট ছোট দুটো মুরগির বাচ্চা, তো এগুলো আমার শাশুড়ি মা পরিষ্কার করে দিল। আর এখন না আমার ননদ এগুলোকে কালাভুনা করবে। তো আমরা যে ছোট ছোট বাচ্চা হয় বাসায় মুরগির, তো সেগুলোকে এভাবে মাঝে মধ্যে করেই খাই। আর আমি আর আমার ননদ দুষ্টুমি করে বলি যে কালাভুনা। তো এ দেখো ও রান্না করে নিল। আর ওর হাতের এই তরকারিটা মানে খুবই ভালো হয়, ছোট মুরগিগুলো রান্না করে খুব ভালো লাগে। আর এদিক দিয়ে দেখো মাছ ভাজিটা, তো মাছ ভাজিটা গ্যাসের চুলার উপরে বসিয়ে রাখছি যেন গরম করে খাওয়া যায়, আর বাটিতে উঠাইনি। আর এপাশে হচ্ছে ভাত, তো ভাতটা ইফতারের পরে খাওয়ার জন্য, তারপরে আবার সেহরির জন্য রান্না করবো রাতে। আর এখানে হচ্ছে কাঁচা কলার ডালটা, তো উপর দিয়ে ঝোলের পানিটা বেশি বের হয়ে গেছে জন্য বোঝা যাচ্ছে না যে নিচে কি আছে। আর এখানে আমি ভর্তা করছিলাম, ধনিয়া পাতা শুটকি দিয়ে ভর্তা একটা। তারপরে বন্ধুরা দেখো আমি এখানে ইফতার সেরে নিচ্ছি। তো আমার ঠান্ডা লাগছে জন্য আর কি শরবত খাওয়া হচ্ছে না বাসায় কয়েকদিন থেকে, তো কেউই খায় না, আমি খাই না জন্য মানে বাসার বাকিরা যারা আছে তারাও খায় না, বলে যে থাক দরকার নেই ঝামেলা করার। তো এমনিতে নর্মাল পানিটাই খাওয়া হচ্ছে। তো ইফতারে তো এত বেশি ভাজা পোড়া খাওয়া যায় না, কিন্তু আসলে আমরা বাঙালি তো ভাজা পোড়া ছাড়া আর কি চলেও না। তো চলো ইফতারটা সেরে নেই, তারপরে তোমাদের সঙ্গে আবারও কথা হচ্ছে। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে রাত্রি দশটার মতো। তো ইফতার করে তারপরে আমি অনেকক্ষণ রেস্ট করলাম, শুয়েছিলাম। তারপরে যে থালা বাসনগুলো ইফতার করে নোংরা হয়েছিল সেগুলো পরিষ্কার করে নিলাম, রান্নাঘরটা ক্লিন করে নিলাম, তারপর রেস্টও করলাম অনেকক্ষণ। তো এখন আমি আবার সেহরির জন্য ভাতটা বসিয়ে দিলাম এদিক দিয়ে। আর এদিক দিয়ে আমি এখন ছোলা বুট ভিজিয়ে নিচ্ছি। তো আসলে আমার ভুল হয়ে গেছে যে ছোলা বুটটাকে যে আমি একটু ঝাড়া দিয়ে নিব, তো ঝেড়ে নিইনি, এমনিতেই ভিজিয়ে দিলাম। আর অনেকগুলো দেখলাম যে ডাটা, ছোলার ডাটা, তারপর নোংরা এগুলো উপরে ভেসে আছে। তো এগুলোকে এভাবে ফেলে দিয়ে তারপরে ধুয়ে ভিজিয়ে রাখবো। আর আজকে রান্না করতে গিয়ে দেখি মানে ছোলা ভুনা করতে যাব, তাতে গিয়ে দেখি যে ফ্রিজে আর ছোলা নেই। আর মনেই ছিল না যে ছোলা ভেজানোর কথা, তো ফাইনালি আজকে ভিজিয়ে রাখলাম। তো এগুলোকে দেখবো যে আগামীকাল সকালে ভিজে একদম সুন্দর হয়ে আছে, নরম হয়ে গেছে, তারপরে সিদ্ধ করে নিব।
বসে গেলাম। তো এটা আসলে রং চা, আদা তারপরে লং এগুলো দিয়ে করছি। যেহেতু আমার গলার সমস্যা সেহেতু মানে প্রতিদিনই খাই রাত্রেবেলা করে। আর দুধ চাটা খেলে কেন জানি আরও আমার বেশি প্রবলেম মনে হয়, তাই আর কি রং চা খাচ্ছি দুই দিন থেকে। তো আজকের ব্লগটা আমি এখানে শেষ করে দিচ্ছি। তোমাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাইও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি বেশি ভালো লাগে তো প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।